পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের চ্যানেল হতে আপনাদেরকে জানাই একরাশ প্রাণঢালা রজনীগন্ধার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজ বাংলাদেশের মধ্যাঞ্চলের এক নান্দনিক শহর মাদারীপুর, আর এই শহরের মাঝেই যেন শান্ত স্নিগ্ধ এক ছায়াঘেরা স্বপ্নের মতো বিস্তৃত হয়েছে মাদারীপুরের লেক পাড়। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই লেক শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, এটি মাদারীপুরবাসীর আবেগ, স্মৃতি আর সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি। প্রতিদিন সকাল বিকেল লেক পাড় যেন মাদারীপুরের হৃদয় স্পন্দনে পরিণত হয়। হাঁটতে হাঁটতে দেখা যায় হাত ধরে হাঁটা নবদম্পতি, পাশে বেঞ্চে বসে মশগুল বৃদ্ধ দম্পতি, প্রান্ত ভ্রমণে ব্যস্ত তরুণ তরুণী কিংবা নীরবে বসে প্রাকৃতিক সৌন্দর্যের মুখ পথচারী। এখানে দেখা যায় প্রজন্মের মিলন, এক পাশে শিশুরা খেলছে, অন্য পাশে বৃদ্ধেরা ধ্যান করছে, কেউ বা কবিতা আবৃত্তি করছে চিলতে রোদের বসে নীরবে। লেকের পাড়ের ছায়াঘেরা গাছগুলোর নিচে বসলে যেন সময় থমকে যায়। শীতল বাতাসে নদীর সুগন্ধ মিশে যায় আর পাখির কুহু কুহু ডাক এক অপূর্ব ছন্দে প্রাণ জাগায়। সন্ধ্যার আলোয় যখন লেক পাড় জ্বলে ওঠে নানা রঙের আলোয়, তখন মনে হয় এ যেন কোনো কবিতার পংক্তি, কোনো ভালোবাসার অমলিন স্মৃতি। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন মাদারীপুর লেক পাড়।
লেকপাড় ঘিরে গড়ে উঠেছে ছোট ছোট চা স্টল, ফুচকা, চটপটি কিংবা ডাব বিক্রির দোকান। এগুলো শুধু খাদ্যদ্রব্য নয়, বরং স্থানীয় মানুষের পর্যটকের সংযোগস্থল। এখানে এসে এক কাপ চা হাতে নিয়ে স্থানীয়দের মুখে শোনা যায় মাদারীপুরের গল্প কিংবা প্রাচীনকালের রূপকথা। লেকপাড়ে প্রতি বছর বসে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, পহেলা বৈশাখ, স্বাধীনতা দিবস বা বিজয় দিবস উপলক্ষে আয়োজিত কনসার্ট, আবৃত্তি, লোকনাট্য এই স্থানকে রঙিন করে তোলে। শহরের নানা সাংস্কৃতিক সংগঠন এই স্থানটি বেছে নেয় তাদের সৃজনশীল কর্মকাণ্ডের জন্য। লেকপাড় যেন শহরের খোলা নাট্যমঞ্চ।
শুধু মানুষ নয়, পাখিরাও এই লেককে আপন করে নিয়েছে। শীতকাল এলে বহু অতিথি পাখি এসে বসে লোকেরা আশেপাশে। তারা যেন বলে যায়, এই শহরের শান্তি আছে, প্রেম আছে, প্রাকৃতির সাথে মানুষের গভীর বন্ধন আছে। তবে এই সৌন্দর্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। লেকের সৌন্দর্য ও পরিবেশ রক্ষার সচেতনতা জরুরি। পরিচ্ছন্নতা বজায় রাখা, গাছপালা রক্ষা করা এবং অবৈধ দখল বন্ধ করা এই সৌন্দর্যের স্থানীয় চিহ্নিত করতে পারে। মাদারীপুর লেক পাড় শুধু একটি স্থানীয় প্রাকৃতিক স্থান নয়, এটি একটি সংস্কৃতির কেন্দ্র, এটি অনুভূতির আবাস, একটি শহরের আত্মার প্রতিফলন। এখানে কেউ অনুভব করে শহরের কোলাহলের মাঝে প্রকৃতির এক কোমল ছোঁয়া, এক প্রশান্তির নিঃশ্বাস। এই লেক মাদারীপুরবাসীর এক গর্ব, এটি একটি আমাদের সম্পদ। তাই আসুন সবাই মিলে এই অনন্য সৌন্দর্যকে ভালোবাসি, রক্ষা করি। শ্রোতা মণ্ডলী, চোখ বন্ধ করে কল্পনা করুন একটি শহর যার বুকে নেমে এসেছে প্রাকৃতির আশীর্বাদ। এখানে বাতাস আছে শান্তি আর জলের গন্ধে ঘেরা। হ্যাঁ, আমি বলছি মাদারীপুর লেক পাড়ের কথা।
যেখানে জল আর হৃদয়ের মেলবন্ধন ঘটে প্রতিদিন, শুধু ঈদ উপলক্ষেই নয়। ভোরের আলো ফুটে যখন লেকের জলে, তখন পাড়ে জেগে ওঠে নতুন জীবনের আহ্বানে। ছায়া ঘেরা কাশফুল, বটগাছের ছায়া আর কাকডাকা ভোরের সেই হালকা কুয়াশা। হাত ধরাধরি করে হেঁটে যায় নবদম্পতি, বেঞ্চে বসে স্মৃতিচারণায় ডুবে থাকেন কেউ। বাতাস যখন মিশে থাকে প্রেমে বেঁচে থাকার আর আশা, জলের উপর খেলা করে রোদের ছটা, আর দূরে দাঁড়িয়ে থাকে নীরব কিছু শাপলা। এই লেক পাড়ে শিশুরা শেখে প্রথম দৌড়, তরুণরা খোঁজে জীবনের দিশা, আর বৃদ্ধেরা খোঁজে যৌবনের ছবি। প্রতিটি বেঞ্চে লেখা থাকে শত গল্প, এক একটা চোখে ভেসে ওঠে এক এক স্মৃতি। চায়ের কাপ থেকে বাষ্প উঠে থাকে, আর ফুচকার পাশে জমে ওঠে বন্ধুত্ব। এই পাড়ে বসেই প্রেমপ্রার্থী মন খুঁজে পায় সাহস, হারিয়ে যাওয়া কেউ পায় নতুন আশ্রয়। এ যেন মাদারীপুরের হৃদয় স্পন্দন, জীবনের প্রতিটি অধ্যায় একখানা খোলা পাতা।
পহেলা বৈশাখ ভোর যখন এসো হে বৈশাখ গাইতে গাইতে লাল সাদা শাড়িতে শহর রঙিন হয়, লেকপাড় তখন রূপকথা। স্বাধীনতা দিবসে লাল সবুজের আলোয় সাজে পুরো পাড়, ছোটদের মুখে দেশাত্মবোধক গান, বৃদ্ধের চোখে জল। এ যেন কেবল অনুষ্ঠান নয়, এ এক প্রজন্মের মিলন, মাটির প্রতিটি ভালোবাসা। এই পারেই কণ্ঠে গেয়ে ওঠে কবি, দল বেঁধে আবৃত্তি করে তরুণ কণ্ঠ। এপারে রচিত হয় নাটক, গান, গল্প। এ এক শহরের আত্মার রং তুলির আঁচড়। চাওয়ালা হাতে কাপে ভরে ওঠে গল্প, ফুচকার দোকানে জমে ওঠে রাজনীতি থেকে প্রেম, ডাবওয়ালার হাসিতে আছে মাদারীপুরের সহজতা। এপার শুধু বিনোদন নয়, এটা জীবিকার একটি সংযোগও। এটি শহরের নাড়ি। তরুণ উদ্যোক্তারা এখানে গড়ে তোলে স্বপ্ন। এখানেই মুখোমুখি হয় ভিন্ন পেশার মানুষ কোনো বাধা ছাড়াই। প্রিয় শ্রোতাবিন্দু, এই সৌন্দর্য কি চিরস্থায়ী? না। যদি না আমরা সকলে মিলে এর যত্ন না করি, লেকপাড় যেন প্লাস্টিক না ঢেলে যায়, গাছ যেন নিঃশ্বাস নিতে না পারে, পাখিরা যেন ঘিরে ফিরতে না পারে। আসুন আমরা হই এই সৌন্দর্যের রক্ষক, নয়তো আমাদের আগামী প্রজন্ম শুনবে শুধু গল্প, এক সময় মাদারীপুরের এক সৌন্দর্য লেক ছিল। মাদারীপুর লেকপাড় আমাদের হৃদয়ে এক ক্যানভাস, যেখানে আঁকা আছে প্রেম, স্মৃতি, সংগ্রাম আর শান্তি। এখানে আমরা পেয়েছি নীরবতা, শব্দের গভীরতা। এটা শুধু এক শহরের ভূগোল নয়, এটা আমাদের মনোজগতের এক স্পর্শযোগ্য রূপ। ভালোবাসি মাদারীপুর লেককে, রক্ষা করি এই রূপকে, আর প্রাণ ভরে বাঁচি এর পাশে।
বাংলাদেশের মধ্যাঞ্চলে এক নান্দনিক শহর মাদারীপুর। আর এই শহরের মাঝে যেন শান্ত স্নিগ্ধ এক ছায়াঘেরা স্বপ্নের মতো বিস্তৃত হয়েছে মাদারীপুর লেক পার্ক। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই লেক শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, এটি মাদারীপুরবাসীর আবেগ, স্মৃতি আর সংস্কৃতির জীবনের প্রতিচ্ছবি। প্রতিদিন সকাল বিকেল লেক পার্ক যেন মাদারীপুর হৃদয় স্পন্দনে পরিণত হয়। মাদারীপুর লেক পার্ক শুধু একটি প্রাকৃতিক স্থান নয়, এটি একটি সংস্কৃতির কেন্দ্র, একটি অনুভূতির আবাস, একটি শহরের আত্মার প্রতিফলন। এখানে এসে যে কেউ অনুভব করবে শহরের কোলাহলের মাঝে প্রকৃতির এক কোমল ছোঁয়া, এক প্রশান্তির নিঃশ্বাস। এই লেক আমাদের গর্ব, আমাদের সম্পদ। তাই আসুন সবাই মিলে এই অনন্য সৌন্দর্যকে ভালোবাসি, রক্ষা করি।
চোখ বন্ধ করে কল্পনা করুন, একটি শহর যার বুকে নেমে এসেছে প্রাকৃতির আশীর্বাদ, যেখানে বাতাসে আছে শান্তি আর জলের গন্ধে ঘেরা। হ্যাঁ, আমি বলছি মাদারীপুর লেক পাড়ের কথা। ভোরের আলো ফুটে ওঠে যখন লেকের জলে, তখন পাড় জেগে ওঠে নতুন জীবনের আহ্বানে। ছায়া ঘেরা কাশফুল, বটগাছের ছায়া আর কাকডাকা ভোরের সেই হালকা কুয়াশা। হাত ধরাধরি করে হেঁটে যায় নবদম্পতি, বেঞ্চে বসে স্মৃতিচারণায় ডুবে থাকেন অনেকেই। লেক পাড়ের ছায়া ঘেরা গাছগুলোর নিচে বসলে যেন সময় থমকে যায়। শীতল বাতাসে নদীর সুগন্ধে মিশে যায়, আর পাখির কুহু কুহু ডাক এক অপূর্ব ছন্দে প্রাণ জাগায়। সন্ধ্যার আলোয় যখন লেকপাড় জ্বলে ওঠে নানা রঙের আলোয়, তখন মনে হয় এ যেন কবিতা পংক্তি, কোনো ভালোবাসার অমলিন স্মৃতি।
বাংলাদেশের মধ্যাঞ্চলের এক নান্দনিক শহর মাদারীপুর। আর এই শহরের মাঝেই যেন শান্ত স্নিগ্ধ এক ছায়াঘেরা স্বপ্নের মতো বিস্তৃত হয়েছে মাদারীপুর লেকের পাড়। শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত এই লেক শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, এটি মাদারীপুরবাসীর আবেগ, স্মৃতি আর সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি।
প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মাদারীপুর লেক পার্ক। আজ যেন মাদারীপুর লেক পার্ক নতুন এক রূপে সাজিয়েছে। আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, তবুও মানুষের ঢল যেন কমে না। ঈদ এলেই এখানকার রূপ একটু অন্যরকম হয়। মাদারীপুর শহরের বিভিন্ন অঞ্চল থেকে, গ্রাম থেকে এবং দূর দূরান্ত থেকে এই লেক অনুভূতি এর ভালোবাসার ছোঁয়া নেওয়ার জন্য চলে আসে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন মাদারীপুর জেলার লেক পাড়ের দৃশ্য। এখানকার মানুষের এক আত্মার নাম। মাদারীপুরে প্রাণকেন্দ্রে অবস্থিত শকুনি লেক পার্ক। এর ইতিহাস অনেক গভীর। এই লেক পার্কটি আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
প্রিয় শ্রোতামণ্ডলী, আজ পবিত্র ঈদুল আজহা, তবুও মানুষের ভিড় যেন এখানে কমতি নেই। হাজার হাজার মানুষের এখানে সমাগম ঘটে। আর ঈদ এলেই এখানে সেটি হাজারো থেকে কখনো লাখে পরিণত হয়। আজ যদিও আবহাওয়া একটু থমথমে, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তবুও এখানকার স্থানীয়দের এখানে না আসলেই নয়। আনন্দ ভাগাভাগি করার একটি স্থান এই মাদারীপুর শকুনি লেক পার্ক। তরুণদের এখানে আসতেই হয়, আসতেই হবে, তা না হলে যেন তাদের কিছু একটি কমতি থেকে যায়। আড্ডা, ভালোবাসা, চায়ের সাথে এক চুমুক, এই প্রাকৃতিক সৌন্দর্য যেন মাদারীপুরবাসীর এক আনন্দের ছোঁয়া। সন্ধ্যা নেমে প্রায় রাত্র হয়ে গেছে। আজ এ পর্যন্তই। দর্শকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজ আপনাদেরকে মাদারীপুর লেক পার্ক এর কিছু দৃশ্য রাতের দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইফে অন্য কোনো জেলা, অন্য কোনো স্থান, অন্য কোনো বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকলকে অসংখ্য ধন্যবাদ।